ফোরটিন PRO MAX কিন্তু অনলি টোয়েন্টি থাউজেন্ড, এই কুড়ি হাজার টাকা কিন্তু পেয়ে যাবে, পনেরোশো টাকা করে অনলি। দাদা ভাই বাংলাদেশ থেকে এসছে, চট্টগ্রাম থেকে, পুরো একদম ঝা চকচকে।
বাংলাদেশ চট্টগ্রাম।
আর পিছনের লোগোটা দেখতে পাচ্ছ,
যে কেউ আসে সবাই কিনে নিয়ে যায়, এরকম কোনো ব্যাপার নেই। বাংলাদেশ থেকে লোক আসে, বিহার থেকে আসে, বীরভূম থেকে আসে।
কোনো ব্যাপার নাই। আচ্ছা, সব জায়গা থেকে। iPhone, iPad,
Bluetooth mode.
wow, Kolkata Chandni market. কত বড় বড় রিং লাইট, এই লাইটগুলো চেঞ্জ হয়, যে কেউ কিছু কিনে নিয়ে যেতে পারে। হ্যাঁ, মানে বার্গেনিং করে দাম দর করে নিয়ে যেতে পারে। এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা চলে এসেছি Kolkata চাঁদনি মার্কেট। অনেকে চাঁদনি মার্কেটও বলে, অনেকে চোর বাজারও বলে। তো গাইজ আজকে কিন্তু এই যে মার্কেটটা রয়েছে, এই মার্কেটটা তোমাদেরকে দেখাবো কী ধরনের জিনিস এখানে বিক্রি হয়। তো এই সাইডটাতে দেখতে পাচ্ছ পুরো কিন্তু একদম লাইটের সরঞ্জাম, যে ডিজে লাইট বলো, এটা ওটা বিভিন্ন জিনিস, এভরিথিং। আর এইদিকে দেখতে পাচ্ছ সেই কুলার টুলার হাবি যাবি ওই সমস্ত কিছু। আর এদিকে ইলেকট্রনিক যত ফ্যান রয়েছে, লাইট ফাইট হাবি যাবি সমস্ত কিছু, প্রচুর প্রচুর জিনিস। চাঁদনি মার্কেটে এই সাইডটাতেও লাইট এই সমস্ত কিছু রয়েছে। আর তোমাদেরকে দেখাবো যে যেদিকে বিভিন্ন ধরনের জিনিস, আইফোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে বিক্রি হয়। এমন এমন জিনিস বিক্রি হয় সেগুলোকে কিন্তু মানে বলে শেষ করা যাবে না। বিভিন্ন ধরনের আইটেম দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর দোকান এই সাইডগুলো দিয়ে। তোমাদেরকে আমি ডিসক্রিপশানে এখানকার লোকেশন দিয়ে দেবো। আর তারই সাথে বলে দিই, Kolkata যে ধর্মতলা রয়েছে, ধর্মতলার পাশেই কিন্তু যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে যে Kolkata র চাঁদনি মার্কেট কোনটা। প্রচুর দেখতে পাচ্ছ লাইটের দোকান, ওয়াও। আর এই সাইডগুলোতে দেখতে পাচ্ছ ফ্যান ট্যান হাবি যাবি। এই দেখো লাইট দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর লাইট। আর এইদিকে দেখো এই লাইটগুলো, এগুলো রিপেয়ারিংও করে, প্রচুর দোকান। তো গাইজ এই সাইড থেকে এলাম, এটা বিশাল বড় একটা মার্কেট, মানে কি বলবো এতই বড় যে এইদিকে দেখো, এইদিকে যতটা দূর যাবে এদিকে মার্কেট, ওদিকেও যাবে মার্কেট, ওই সাইডে যাবে মার্কেট, এইদিকে যাবে মার্কেট। তো আমি এই দিকটা এখন যাচ্ছি না, আমি সোজা এই দিকটা দিয়ে দেখাতে দেখাতে ওই দিক দিয়ে বের হয়ে যাব। তো Kolkata র সেই হলুদ ট্যাক্সি বুঝতে পারছো, ব্যস্ততার শহর, প্রচুর মানুষ দেখতে পাচ্ছ, পুরো ইলেকট্রনিক জিনিস এগুলো কিন্তু বিক্রি হয়, প্রচুর প্রচুর জিনিস। আর তোমরা এই মার্কেটটাতে না এলে বুঝতেই পারবে না যে এই মার্কেটটা কী রকম। আর এখানে কিন্তু বার্গেনিং করতে হবে। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জামা কাপড় যে প্যান্ট রয়েছে, সে প্যান্টও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। প্রচুর জিনিস, মোবাইল কভার, আইফোন কভার বলো, যে কোনো এভরিথিং। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আইফোনও বিক্রি হচ্ছে প্রচুর, থার্টিন PRO MAX সমস্ত কিছুই রয়েছে। এই সাইডে কভার, এই দিকে গাইজ দেখতে পাচ্ছি যে রিং লাইটগুলো হয়, সেই রিং লাইটগুলো। তো তোমাদেরকে কিছু রিং লাইট দেখাবো।
এইদিকে দেখতে পাচ্ছ ইলেকট্রনিক যে হ্যান্ড ফ্যানগুলো হয়, এই ছোট ছোট ফ্যান, এগুলো প্রচুর জিনিস। আর এখানে প্রচুর প্রচুর মানুষ আসে কেনাকাটা করতে। আর এইখানে দেখো গাইস, ওয়াও, কত বড় বড় রিং লাইট। এই লাইটগুলো চেঞ্জ হয়, এগুলো বড় বড়, বেশ বড় বড় লাইট। এই জায়গায় তো প্রচুর ক্যাবেল এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এইদিকে দেখো রিং লাইটে ভর্তি। যারা রিং লাইট কিনতে চাও তাদের জন্য এই মার্কেটটাও সেই রয়েছে, কম দামের মধ্যে ভালো রিং লাইট কিন্তু পাবে। এইদিকে সাউন্ড সিস্টেম রয়েছে ডিজে, তো সাউন্ড সিস্টেম আমি এখন দেখাবো না, আমি এই সাইডটাতে যাবো। মোবাইল অ্যাক্সেসরিজ রয়েছে, যে আইফোন এই সমস্ত কিছু, এগুলো দেখাবো। এইদিকে দেখতে পাচ্ছ মোবাইলের কভার, ওয়াও, এটা দেখতে পাচ্ছ আইফোনের কভার, প্রচুর প্রচুর কভার, ওয়াও, প্রচুর কভার। এই সাইডেও রয়েছে প্রচুর মানুষ। দাদা তো যে কেউ আসতে পারে, যে কেউ কিছু কিনে নিয়ে যেতে পারে, মানে বার্গেনিং করে দাম দর করে নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জায়গাটাকে তো ধর্মতলার পাশে চাঁদনি মার্কেট বলে, চাঁদনি মার্কেট।
চাঁদনি মার্কেট বলে। হ্যাঁ,
আর এমন কিছু তো নাই যে মানে কিনে নিয়ে অনেক সময় বলে যে মানে অনেকেই থাকে যে কিনে নিয়ে নিয়ে যেতে দেয় না, এমনি কোনো কিছুই হয় না।
না না না, এমনি হয় না, এমনি হয় না, এমনি তুমি নিয়ে যাবে তোমার
গাইজ তোমরা আসবে যে কোনো সময় দাম দর করে নিয়ে যেতে পারো। হ্যাঁ, তবে দাম দর করে নিয়ে পরে কিন্তু রিটার্ন নেয় না, কারণ যে রিটার্ন হয়ে যায়।
না, রিটার্ন হয়ে যাবে, হয়ে যাবে।
আর এই সমস্ত কিছু বলে দেবে।
ইউজ করবে তখন রিটার্ন হবে না।
আচ্ছা তো ঠিক আছে। তো গাইজ দেখতে পাচ্ছ এইদিকে হেয়ার ড্রাই এই সমস্ত কিছু, এখানে সোলার প্যানেল এই সমস্ত কিছু, সোলার লাইট, প্রচুর প্রচুর জিনিস রয়েছে। এই জায়গায় দেখতে পাচ্ছ মোবাইলের কভার, এইদিকেও রয়েছে। মানে এত এত জিনিস রয়েছে কি বলবো। এই জায়গায় দেখতে পাচ্ছি পুরো বেল্ট, দেখতে পাচ্ছ বেল্টের কালেকশন, যে কালেকশনগুলো হয় প্রচুর প্রচুর আইটেম। এইদিকে দেখো টি শার্ট রয়েছে, প্রচুর জিনিস। তোমরা যারা সাউন্ড সিস্টেম নিতে চাও, ছোট ছোট স্পিকারগুলো দেখতে পাচ্ছ, এখানে রিং লাইট আছে। আর এই যে দেখো প্রচুর সাউন্ড সিস্টেম। দাদা বললাম যে এখানে তো যে কেউ আসে যে কোনো কিছু কিনে নিয়ে যেতে পারে, মানে এই যে কোনো রকম কোনো অসুবিধা নাই। গাইজ তোমরা কিন্তু যে কেউ আসতে পারো, কেনাকাটা করতে পারো, দাম দর করে নিয়ে যেতে পারো। প্রচুর প্রচুর জিনিস রয়েছে দেখতে পাচ্ছ। এই জায়গাটায় দেখো ছোট ছোট সাউন্ড বারগুলো রয়েছে। এটা দেখো গাড়ির চাকার মতন, মানে বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। এই ওয়াটারপ্রুফ কেসগুলো যে হয় এগুলো, এখানে ওয়াচ রয়েছে, ডিজিটাল ওয়াচও রয়েছে, মানে বিভিন্ন বিভিন্ন ধরনের কিছু। এই জায়গায় সাউন্ড সিস্টেম, প্রচুর প্রচুর জিনিস। আর এই মার্কেটটাতে এলে পরে একটু সময় নিয়ে আসবে, যারা একটু বার্গেনিং করতে পারে, যারা দাম দর এটা করতে পারে, তারাও এলে পরে খুব বেশি ভালো হয়। এখানে দেখতে পাচ্ছ আইফোন, আইপ্যাড, সাউন্ড সিস্টেম,
Bluetooth mode.
প্রচুর জিনিস। ওয়াও, Kolkata চাঁদনি মার্কেট, প্রচুর প্রচুর জিনিস। এই সাইডটাতেও রয়েছে প্রচুর জিনিস। এইদিকে দেখতে পাচ্ছ ওয়াচ, একদম পুরো মেকআপের জন্য কি কি জিনিস বিক্রি হয়, বিভিন্ন ধরনের কালারফুল লাইট, এখানে ছোট ছোট ফ্যানও বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ আইফোন, আইপ্যাড, দেখো কত বড়, পুরো একদম ঝা চকচকে। আর পিছনের লোগোটা দেখতে পাচ্ছ পুরো, আর প্রচুর প্রচুর রয়েছে পুরো আইপ্যাড, আইফোনের যে আগেকার পুরোনো মডেলগুলো আছে সেগুলোও আছে।
चाहिए नहीं तो तुम लोग को
ওয়াও, দেখো,
बोल व्हाट्सएप।
না, আজকে গেছে, কালকে গেছে,
अरे मेरा भाई व्हाट्सएप वीडियो बोल के तो
ওয়াও,
পরীক্ষা দিতে গেছে।
आया ना।
প্রচুর প্রচুর জিনিস এগুলো যে বিক্রি হচ্ছে, এগুলো যে কেউ আসে কিনে নিয়ে যেতে পারে,
যে কেউ আসে সবাই কিনে নিয়ে যায়, এরকম কোনো ব্যাপার নেই। বাংলাদেশ থেকে লোক আসে, বিহার থেকে আসে, মেরুভূম থেকে আসে।
কোনো ব্যাপার নয়। আচ্ছা, সব জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে। পনেরোশো টাকা করে অনলি, এক হাজার এক হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ট্যাব।
ভালো কথা তো বললাম।
বললাম যে দূর থেকে কেউ যদি ফোন করে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, আগে পয়সা দিতে হবে, আমি মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, পার্সেল করে দেবা। যে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলো।
Nine six eight one nine three seven four five six.
Four five six. দাদার নাম
Abdul Basir.
Abdul Basir. প্রচুর প্রচুর ফোন রয়েছে, এটা দেখতে পাচ্ছ। ওয়াও, আইফোন কম প্রাইসে যদি আইফোন নিতে চাও আর চিপ রেটে, আর এই চিপ রেটে কিন্তু Kolkata চাঁদনি মার্কেটে আসতে হবে। Nine six eight one nine three seven four five six. তো এই নাম্বারটা ফোন করলে এখানে পুরো বিল টিল যে রয়েছে এই সমস্ত কিছু দিয়ে, আর এইরকম ঝা চকচকে যে ফোন রয়েছে ফোরটিন PRO MAX কিন্তু অনলি টোয়েন্টি থাউজেন্ড, এই কুড়ি হাজার টাকা কিন্তু পেয়ে যাবে। যদি যারা ফোন নিতে চাও অবশ্যই কিন্তু sukumar Saha vlog বলবে, আর দাদা কিন্তু দেখবে, আজও কিছু কম করে দেবে।
আসলে আরও কিছু কম করে দেবো।
আর sukumar Saha vlog কিন্তু অবশ্যই বলবে, আর দাদাকে স্ক্রিনশট দেখাবে, ঠিক আছে? গাইজ দেখতে পাচ্ছ দাদা ভাই বাংলাদেশ থেকে এসছে। তো বাংলাদেশে কোথা থেকে?
বাংলাদেশ চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে। একাই চলে এসছে ইন্ডিয়াতে গাইজ।
হ্যাঁ, একা চলে আসছে, দুজন আসছে একা, একজন চলে গেছে, একজন আমি।
আর আচ্ছা, একজন চলে গেছে, কেনাকাটা করছে আর শপিং করছে, খুব খুব ভালো করে ঘোরো। কেমন লাগছে এই যে Kolkata য় চাঁদনি মার্কেট?
Kolkata শহর অনেক সুন্দর, অনেক।
খুব খুব ভালো লাগলো। দাদাকে হ্যান্ডশেক করবো। আর দাদার নাম জানো কি?
আমার নাম নিশাত।
নিশাদ।
হ্যাঁ, বাংলাদেশ থেকে কেউ চ্যানেল দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন।
হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনেক অনেক ভালোবাসা বাংলাদেশকে। আর আমি একবার ট্রাই করবো বাংলাদেশে আসার, আর খুব খুব ভাবে
আচ্ছা, দাওয়াত রইল আমাদের চট্টগ্রাম পক্ষ থেকে, দাওয়াত রইল।
ঠিক আছে, ভালোভাবে ঘোরো, ঠিক আছে, টাটা। এই যে চাঁদনি মার্কেট রয়েছে, এই যে Kolkata য় অনেকে চোর বাজারও বলে, দেখো এই দিকটাও রয়েছে। আমি ঘুরতে ঘুরতে পুরো ঘেমে গেছি, এত বড় মার্কেট। তোমরা যারা ফার্স্ট টাইম আসছো তোমাদের জন্য শর্টকাট রুট রয়েছে। Kolkata এলে পরে Kolkata ধর্মতলা যে রয়েছে, যে কোনো কাউকে বললে পরে তোমাদের কিন্তু চাঁদনি মার্কেট যে রয়েছে সেটা দেখিয়ে দেবে। ইউটিউব ডিসক্রিপশন যে রয়েছে সেখানে কিন্তু এখানকার লোকেশন দিয়ে দেবো, তোমরা খুব সহজে সেটা দেখতেও পারবে। গাড়ি ফাড়ি ঠেলাঠেলি হয়, প্রচুর প্রচুর নাট। আর এদিকে দেখছো প্লাস্টিকের যে স্টিক হয়, পাইপ, মানে অনেক কিছু বিক্রি হয় যেগুলা মানে কি বলবো বলে শেষ করা যাবে না। এই জায়গায় দেখতে পাচ্ছ যে ওভেন হয়, সেই ওভেনগুলো প্রচুর প্রচুর জিনিস এই দিকেও রয়েছে, এই দিকেও যত দূরে যাবে তত মার্কেট খালি পাবে। প্রচুর তালা বিক্রি হচ্ছে, কাপড় বিক্রি হচ্ছে প্রচুর, যে প্যান্ট রয়েছে সেই সমস্ত কিছু। চলে এলাম একদম ওই প্রান্ত থেকে এই প্রান্তে। আর দেখতে পাচ্ছ Kolkata র যে ট্রাম রয়েছে সেই ট্রাম কিন্তু যাচ্ছে। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Like subscribe, thank you guys. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.